আচ্ছা, এই সিলভার পাতিল
সিলভারের পাতিলে। হ্যাঁ, এই যে বসাইলাম, এটা ডাবল কয়েলের ভাই।
যে কোনো হাঁড়ি আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
সেভেন্টি পার্সেন্ট হচ্ছে fast cooking, eighty percent cost saving, ninety percent কিন্তু এনার্জি সেভিং।
এনার্জি সেভিং,
প্রত্যেকটা চুলাতে কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। দেখেন miyako যেটা আছে সেটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি।
প্রত্যেকটার সাথে ইনভার্টার টেকনোলজি। এই যে গ্রিল স্ট্যান্ড পাবেন এটার সাথে।
যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনার কাছ থেকে কিনি তাহলে এরকম একটা টোকেন থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, চুলার কালেকশন নিয়ে হাজির হয়েছে। যেহেতু শীতকাল, গ্যাসে কিন্তু অনেক সমস্যা থাকে, আর শীতকাল না বারো মাসে কিন্তু এখন গ্যাসের সংকট। যারা বোতল গ্যাস ইউজ করেন, একটা গ্যাসে কিন্তু অনেক অনেক খরচ আছে, আর এই সেই খরচকে একেবারে অর্ধেকের চেয়েও কমে নিয়ে আসবে কিন্তু এই ইলেকট্রিক চুলাগুলো। আর এই চুলাগুলোতে আপনারা সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। রয়েছে আমরা Sohana enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে তিন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মরণ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কেমন আছেন আপনি রাশেদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই, এই যে এগুলো হলো সব ইনভার্ট চুলা।
এত এত চুলা সাজিয়ে রেখেছেন, কি চুলা এগুলো ভাই? ইনফ্রারেড।
ইনভার্ট চুলা ভাই, ইনভার্ট চুলা মানে হলো আপনি যে কোনো হাঁড়ি, মাটি, কাঁসা, লোহা ইত্যাদি যা আছে আল্লাহ দুনিয়া সব ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইনফ্রারেড চুলার মানে কি? হ্যাঁ, আচ্ছা, সব ধরনের হাঁড়ি ইউজ করা যাবে।
সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন।
মানে আগে যেরকম একটা চুলা কিনলে হাঁড়ি সেট কিনতে হইতো, আর এই চুলাগুলো কিনলে আর কোনো হাঁড়ি সেট কিনতে হবে না।
নন স্টিকের, হ্যাঁ, কোনো হাঁড়ি সেট কিনতে হবে না।
বাসায় আমাদের যে হাঁড়িগুলো আছে সেই হাঁড়িগুলো, সিলভারের হাঁড়ি তো একটু কার্ভ করা থাকে, রাউন্ড শেপ থাকে।
হ্যাঁ, পাতিলে, হ্যাঁ, সিলভারের হাঁড়িগুলো ব্যবহার করতে পারবেন এটাতে। হ্যাঁ, তার জন্য এই যে এইগুলো কার শেপ এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, তার জন্য হচ্ছে এই যে এইগুলা, এগুলো কিন্তু কার্ভ শেপের। আচ্ছা, খুবই সুন্দরভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা miyako ব্র্যান্ড ভাই,
আচ্ছা, এটা হচ্ছে miyako ব্র্যান্ড নাকি? আচ্ছা, miyako ব্র্যান্ডের এই মডেল কি দুইটা?
দুইটা মডেল হয়, একটা কে টু, একটা এক্স টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু প্যাকেটও এখানে দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কে টু আর এটা হচ্ছে এস টু।
আর এটা হলো এক্স টু। হ্যাঁ, সম্পূর্ণ স্টাইল ইন স্টাইল, S S S S, সম্পূর্ণ এস এস ভাই।
আচ্ছা, সম্পূর্ণ এস এস, এগুলো হচ্ছে এস S, এগুলো হচ্ছে এস এস। আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো কি মানে ইউজ করার কোনো সুবিধা আছে কিনা? কয়েল কয়টা আছে এটাতে?
এটা ডাবল কয়েলের ভাই, ডাবল কয়েলের।
ডাবল কয়েল। আচ্ছা, মানে ধরেন আমার ছোট পাতিল, ছোট কয়েল দরকার, আর বড় পাতিল পুরোটা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় করেন পুরোটা দরকার, তখন আপনি পুরোটা ইউজ করবেন, পুরো পাতিলে, পুরো পাতিলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো পাতিলে। আচ্ছা, এবং এইটা ইউজ করা কিন্তু খুবই ইজি।
ইজিলি, একবারে একবারে ইজিলি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাম্পারে যে যে আপনি ওয়ান অফ আছে, ওয়ান অফে টিপ দিবেন, তারপরে যে ইনভার্টার সিস্টেম আছে, পাওয়ার সেভিং আছে, তারপর আপনি ভলিউমে করেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এইটা পাওয়া বাড়া কমায় ইউজ করবো, তাই তো?
এই যে ভলিউমে আস্তে আস্তে করেন। হ্যাঁ, এরকম করেন তখন
আচ্ছা, তো এটা আমরা একটু চালাই দেখাই নাকি?
অবশ্যই। এই যে দেখেন সিলভারের পাতিলে, হ্যাঁ, এই যে বসাইলাম, বিসমিল্লাহ।
আচ্ছা, এই সিলভার পাতিল। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন একটু বাড়ানোই আছে আঠারোশো, তারপর আমি পানি দিই।
হ্যাঁ, পানি দিয়ে দিই। হ্যাঁ, দেখেন আমরা তো জাস্ট একটু দেখানোর জন্য পানি দিচ্ছি।
হ্যাঁ,
আপনারা সব ধরনের রান্না, সব ধরনের হাঁড়ি পাতিল বসায়।
চা করতে চান এভরিথিং করতে পারবেন।
আচ্ছা, এটা হইতে থাকুক। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি আরো যেই চুলাগুলো আছে সেই চুলাগুলো সম্পর্কে একটু জানি ভাই।
হ্যাঁ, এই যে চুলা ভাই, একটা সেম সেম চুলা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সেম চুলা। আচ্ছা, ওকে। আর পাশাপাশি যারা প্লেন চুলার মধ্যে যাচ্ছে,
যারা প্লেন চুলানোর মধ্যে চাচ্ছেন, নিয়ামা ওসাকা জাপানিজ টেকনোলজি, ঠিক আছে, ওসাকা, হ্যাঁ হ্যাঁ, ওসাকা জাপানি কোম্পানি।
হুম, আচ্ছা, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। আচ্ছা, এইগুলো প্রত্যেকটা চুলাতে কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। দেখেন miyako যেটা আছে সেটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি।
প্রত্যেকটার সাথে ইনভার্টার টেকনোলজি, এই যে, এবং পাওয়ার সেভিং আছে প্রত্যেক, হ্যাঁ প্রত্যেকটার সাথে পাওয়ার সেভিং আছে।
আচ্ছা, পাওয়ার সেভিং। আচ্ছা, এই চুলাতে রান্না বান্নার সময় যদি ঝোল, তরকারি, ভাতের মার, পানি টানি এগুলো পড়ে, কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা না, water proof, hundred percent water proof.
Hundred percent water proof.
আপনি পানি ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কেজি লোড দেওয়া যাবে এগুলোতে?
আপনি ভাই একটা চুলা একটা বাসা বাড়ি মানে এটা বিপদে পড়ে রান্না করে এটা মানুষের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা ওয়েট কতটুকু দিবেন আপনি? আট দশ কেজি, এর বেশি তো দিবেন না।
আট দশ কেজি। না না, রান্না কিন্তু সচরাচর আমরা এক দেড় কেজি দুই কেজি সর্বোচ্চ করি।
হাইস গেলে তিন চার কেজি মানুষে দেন, হ্যাঁ এর বেশি দেয় না। আর পাঁচ কেজি দিলেন, এর বেশি তো আর দিলেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাই, যেহেতু ইনভার্টার দেওয়া আছে?
বিদ্যুৎ বিল এগুলো যে, হ্যাঁ ইনভার্টার সেভিং আছে, আপনার বিদ্যুৎ বিলে একশো আশি থেকে দুইশো টাকা আসবে, দুশো টাকা আসবে।
হ্যাঁ, একশো আশি থেকে দুইশো টাকা। আচ্ছা, এটা তো হচ্ছে নিয়ামার এই দুইটা।
নিয়ামা জাপানিজ টেকনোলজি হবে।
আচ্ছা, আর এটা হচ্ছে পাশাপাশি রেড সুইচ আছে।
এটা রেড সুইচ, সুইচের একটা কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা, রেড সুইচ, এইটার সাথে মনে হয় একটা গ্রিল স্ট্যান্ড
হ্যাঁ সুইচের কোম্পানি এটা। এটা আপনার গ্রিল চপ থাকবেন, হ্যাঁ গ্রিল স্ট্যান্ড পাবেন এটার সাথে।
এইটার সাথে।
এটার সাথে একটা গ্রিল, এই শীতের মধ্যে বন্ধু বান্ধব মিলে ছাদের উপরে যে থার্টি ফার্স্ট নাইট, এখানে আপনি চিকেন করেন না, সুন্দরভাবে পার্টি একটা বানাতে পারবেন।
হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট। হ্যাঁ, আচ্ছা, আর গরম মাসে স্টেক করেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ স্টে করেন, সমস্যা নেই, কাবাব করেন, সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই এগুলোতে?
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটার সাথে নিয়ামা কোম্পানি আর miyako কোম্পানি যেটাই নেবেন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের কয়েল গ্যারান্টি, প্রত্যেকটার সাথে এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, হ্যাঁ Replacement guarantee.
হ্যাঁ, হুম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে। আর এইটাও কিন্তু একেবারে সেম। কত ওয়াটের চুলা এগুলো ভাইয়া?
হ্যাঁ এটি বাইশশো ওয়াটের ভাই, হ্যাঁ দুই হাজার ওয়াট আছে।
বাইশশো ওয়াট। আচ্ছা, বাইশশো ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে। আচ্ছা, এটার প্যাকেটটা আমি একটু দেখাই দিই রেড সুইচের, যেটা মডেল হচ্ছে R S I C double zero one.
এই যে, হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে নিয়ামার, যেটা হচ্ছে এইট সিক্স জিরো, এটা হচ্ছে দেখেন ভাইরাল মডেল কিন্তু।
জি ভাই,
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে eight six seven marble shade, এটা কিন্তু নতুন আসছে।
eight six seven, হ্যাঁ এ টু,
আচ্ছা, ওকে, তাহলে এই এইগুলোতে যত ধরনের পাতিল আছে দেখেন, এই যে এখানে দেওয়াই আছে, যে কোনো হাঁড়ি আপনারা ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ
সেভেন্টি পার্সেন্ট হচ্ছে fast cooking, eighty percent cost saving, ninety percent কিন্তু এনার্জি সেভিং।
Energy saving.
আচ্ছা, এবং ডাবল কয়েল যারা চান এইগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।
এই দেখেন ভাই পানি হয়ে গেছে অলরেডি, এই দেখেন হয়ে গেছে অলরেডি।
পানি কিন্তু দেখেন গরম গরম হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই আপনি আসছেন হলো SOHANA ENTERPRISE, ঠিক আছে?
SOHANA ENTERPRISE. আচ্ছা
SOHANA ENTERPRISE থাকবে একটা ধামাকা অফার, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, SOHANA ENTERPRISE
এই যে দেখেন, এই যে SOHANA ENTERPRISE আসছেন, ধামাকা একটা অফার থাকবে আজকে এই শীতের মৌসুমে, ধামাকা অফার।
কত থাকবে আজকে? কত?
দেখেন না আপনি, মার্কেটিং একটা চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে ভাই, প্রত্যেকটার সাথে একটা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, হ্যাঁ,
এবং ভাই বুঝলে তো গেছি ভাই, আমাদের লটারি চলতেছে ভাই।
কি
এই হ্যাঁ রে ভাই,
কি পুরস্কার আছে ভাই?
ভাই motor cycle, motor cycle first পুরস্কার, হ্যাঁ
Motor cycle, fridge, T V, oven, washing machine, total একশো একটা পুরস্কার। মানে এরকম একটা চুলা অথবা যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনার কাছ থেকে কিনি তাহলে এরকম একটা টোকেন থাকবে।
টোটাল একশো একটা ভাই। হ্যাঁ হ্যাঁ একটা কিনলে আপনি এটি একটা পাবেন, যদি আপনার ভাগ্যের চাকা মিলে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি এটা তো আপনারা বক্সে দিবেন না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
টিকিটের নাম্বার গোলাপি, আপনি মালটাও পাইবেন গোলাপি,
হুম, টিকিট নাম্বারও গোলাপি, মালও গোলাপি।
মালটাও পাইবেন গোলাপি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে আপনারা টোকেন দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সত্যি কথা। হ্যাঁ, প্রত্যেকটা একটা প্রোডাক্ট কিনলেই দশ তারিখ পর্যন্ত অবশ্যই
আচ্ছা, এটা হচ্ছে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত যারা কেনাকাটা করবে তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের জন্য একটা করে থাকবে।
একটা করে থাকবে।
আচ্ছা, ভাগ্যবান হলে কিন্তু জিতেও নিতে পারেন একশো একটার মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ, আল্লাহ যদি মিলায় দেয় ভাই, মোটর সাইকেল আপনার, ফ্রিজ আপনার, ফ্রিজ আপনার, রাইস কুকার আপনার, টেলিভিশন আপনার, আবার ডিশ ওয়াশার আপনার, সব কিছু, চুলা আপনার, গ্যাসের ওভেন ওভেন আপনার, যেটা কিনলে একটা মাত্র কিনলে সোহানা এন্টারপ্রাইজেতে কিনবেন, আপনি এই পুরস্কারটা পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রিজ আপনার। আচ্ছা, রাইস কুকার আছে, টেলিভিশন আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, ভিডিওর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা ধামাকা অফার ভাই, এটা প্রাইস থাকবে আমাদের মার্কেটের প্রাইস আছে পাঁচচল্লিশশো টাকা, সেটা রাখবো না, মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
আর এটা প্রাইস আছে আমাদের মার্কেটের প্রায় আটচল্লিশশো টাকা, সেটা রাখবো না, মাত্র পাঁচচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
এটা প্রাইস আছে পাঁচ হাজার দুইশো টাকা, সেটা রাখবো না, মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো। আচ্ছা, মিয়াকোর এইটা মডেল হচ্ছে S two.
আরে S two, S two এটা প্রাইস থাকবে আপনার মাত্র ধামাকা অফার ছয় হাজার আটশো টাকা ছিল, সেটা প্রাইস থাকবে না মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? ছয় হাজার পাঁচশো। আর একটু কমানো যায় না ভাইয়া?
আপনি বলতেছেন ঠিক আছে, কমায় দিলাম, যান ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো।
হ্যাঁ, একটু কমাই দেন। হুম, ছয় হাজার দুইশো। আর যেটা হচ্ছে, হুম, আচ্ছা, পানি কিন্তু গরম হয়ে গেছে।
যেটা রান্না করতেছি ভাই, পানি গরম আয়া পড়ছে দেখেন, শীতের মধ্যে গরম আয়া পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো এটা প্রাইস থাকবো ধামাকা একটা অফার মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা ভাই।
হুম, ছয় হাজার তিনশো। আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম ঢাকা নিউ মার্কেট বিশ্ববিদ্যালয় সিটি কমপ্লেক্স, এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, ইমো আছে। আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।